নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি বানাবো লাউ দিয়ে মাগুর মাছ। এই যে নিয়েছি এখানে ছোট সাইজের মাগুর মাছ। মাছটাকে আমি পিস করে নেব। আর লাউ দিয়ে মাগুর মাছটা করলে খেতে খুবই ভালো লাগে, আর মশলা বিশেষ প্রয়োজন হয় না। ধনে পাতা জিরে বাটা দিয়েই করে নেব। মাছটাকে আমি টুকরো করে কেটে নেব। এবারে এই যে মাছটা আমি টুকরো করে নিয়েছি আর একটু পরিষ্কার করেও নিয়েছি। এবার আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা দিয়ে ভেজে নেব। মাগুর মাছ বেশি ভাজবো না, হালকা করে একটু ভাজবো, উল্টে পাল্টে নেব। মাগুর মাছ, শিং মাছ, এই মাছ বেশি ভাজলে পরে ভালো লাগে না। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। মাছটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো কেটে রাখা লাউটা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব লবণ আর দেবো চেরা কাঁচা লঙ্কা। এই যে এবার এতে দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই করব। লাউতে বেশি মশলা দিলে ভালো লাগে না। আর যেহেতু মাগুর মাছ, শিং মাছ, এইসব মাছ তো মাছের জন্যই স্বাদ হয়ে যাবে, আলগা মশলার দরকারই হবে না। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিয়েছি, লাউটা জলও ছেড়ে দিয়েছে, একটু কষিয়ে নিয়েছি। এবার এতে আমি অল্প করে জল দিয়ে দেব। এবার এটাকে আবারও ফুটতে দেব, ঢাকা দিয়ে আবারও ফুটতে দেব। এই যে ঝোলটা ভালো করে ফুটে উঠেছে, লাউটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এই যে মাছগুলো সব আমি দিয়ে দেবো এতে। মাছটা খানিক খানিকক্ষণ ঝোলের সঙ্গে ফুটবে। মাছটা অনেকক্ষণ ফুটে উঠেছে। এবার আমি এতে দিয়ে দেব জিরে গুঁড়ো। এই রান্নাটা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে যারা লাউ পছন্দ করে তাদের কাছে এটা খুব একটি ভালো রান্না। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। এই যে ডালের বড়ি দিলেও ভালো হয়, কিন্তু আজকে আমার কাছে ডালের বড়ি নেই, তাই দেব না। এমনিতেই খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। আর এই সময়টা লাউ খেতে খুব ভালো লাগে, আর উপকারীও খুব পেটের জন্য বিশেষ করে। ব্যাস একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এই যে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে ধনে পাতাটা দেওয়ার পরে। একটু ঝোল ঝোল থাকবে হালকা, ভাতের সাথে খাবো। এবার আমি এটাকে নামিয়ে নেব।
এই যে মাছের তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। মাগুর মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল বানিয়েছি। খুব সুন্দর খেতে হয় এটা, আর খুব স্বাস্থ্যকর খাবারও। দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ খেতেও হয়েছে।